তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা চলে গেছিলাম ঠাকুর আনতে, কার্তিক ঠাকুর। তো এইটা কিন্তু আমার ননদের বাড়ির পুজো, ওর ভাইয়ের পুজো, মানসিকের পুজো। তো তার জন্য দেখো ঠাকুর আনতে চলে গেছিলাম সবাই মিলে, নাচতে নাচতে আনন্দ করতে করতে। আর দেখো ঠাকুর কিন্তু গাড়িতে তোলাও হয়ে গেছে। নাচার যখন আমরা বেরোই তখন ওই ভিডিওটা আমরা করতে পারিনি, ঠিক আছে বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
যা, আমরা গাছের তলায় দাঁড়িয়ে গেছি।
ঠিক আছে ঠিক আছে, তারপরে আবার ঠাকুর নিয়ে বেরিয়ে পড়েছিলাম। দেখো আর এই নাচতে নাচতে যাচ্ছি সবাই মিলে। দেখো কত নাচ, কত লোক, আর নাচতে নাচতে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ। আর মাঝে আমাকেও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে যে আমি কীভাবে রেডি হয়েছি, তো সেটাও দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর এটা আমার একটা ফোন হয়। তো চলো ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকো। আর তারপরে দেখো বন্ধুরা, সবাই মিলে কিন্তু একটু ডান্স করতে করতে তোমাদের ভিডিওটাও দেখিয়ে দিলাম। তো দেখো এক হাতে ক্যামেরা, এক হাতে এক হাতে ক্যামেরা নিয়ে আছি, আর এক হাতে সবাই মিলে নাচ করছি। আর তার মধ্যে আমার জুতোটাও গেছে ছিঁড়ে বন্ধুরা নাচতে নাচতে। তো ওই বোনটা বলছিলো জুতোটা বৌদি হাতে নিয়ে নাও, এরমভাবে হাঁটতে পারো কি না, তাও জুতো ছিঁড়ে গেছিলো। তো এই জন্য বলছিলো বৌদি হাতে জুতো নিয়ে নাও, আমি বললাম না থাক, যতটুকু যেতে পারি ততটুকু যাই, তারপর ফেলে দেবো। তো বলে দেখো সবাই মিলে নাচতে নাচতে যাচ্ছি। আর দেখো চলে এসেছি বাড়ির সামনে। আর বাড়ির ডেকোরেশনটা কেমন হয়েছিল তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ। আর বাড়িটা খুব সুন্দরভাবে ওরা সাজিয়েছিল। আর বোন ঢুকতে না ঢুকতে মেয়েকে হাম্পি খেয়ে নিয়েছে। আর ওখানে মা বসে আছে, হ্যাঁ তার সঙ্গে ঠাকুরগুলোও দেখেও নিলাম। আর এদিকে দেখো আমার সব বান্ধবীরা বসে আছে, তো বান্ধবীরা একটু হাই করে দিল। আর চলো এখানে ঠাকুর রাখা আছে, দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে ঠাকুরটা দেখা হয়ে গেলো। তারপর দেখো বাজি বাজনা বাজছিল, একটুখানি তার ভিডিও করে নিলাম। তো ওরা বাজনা বাজাচ্ছিলো, আমরা একটু দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর তারপরে বোন এসে বললো চল খেয়ে নিবি, আমরা খেতে চলে গেছিলাম। আর ওদের মেনুতে হয়েছিল রাইস, ফুলকপির রোস্ট, তারপর রাধাবল্লভী, চানা, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো চলো।